আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে তাহকিক চর্চা করে জন্য একটা ভিডিও করেছি, আর যেখানে আরেকটা হচ্ছে জিন্স শেখা সহজ টেকনিকে একটা ভিডিও করেছিলাম, কিন্তু সকলের আরেকটা দিন হয়, সেজন্য হচ্ছে আমি আপনাদের সাথে বাব, কয়টা বাব আসলে আমাদের খুব গুরুত্ব দিয়ে পড়া উচিত এবং কয়টা বাব কীভাবে আমরা বাবগুলো চিনতে পারবো, বুঝতে পারবো, সেই টপিকগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের বাবে কোনো প্রবলেম হবে না। তাহকিক আপনারা খুব ভালো করে পারবেন এবং তাহকিকের বাবগুলো ভালোভাবে শিখে যেতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, আমি এখানে লিখেছি তাহকিকের গুরুত্বপূর্ণ টপিক বাব, বাব শেখার গুরুত্বপূর্ণ শর্ট টেকনিক। তার মানে হচ্ছে তাহকিক শেখার জন্য গুরুত্বপূর্ণ যে শর্ট টেকনিক হচ্ছে তাহকিক শিখতে বা লিখতে বাবের দ্বারপ্রান্ত হতেই হবে, তাই না? তাই বাব সহজে শিখতে নিচের নিয়মগুলো ভালোভাবে আমরা আজকে দেখব। মোট বাব আমরা জানি যেটা 43টি বাব। আমাদের সব থেকে প্রয়োজনীয় ব্যবহৃত বাবগুলো হচ্ছে বাবে নাসরা, দরাবা, সামিয়া, ফাতাহা, কারুমা, ভাবে ইফতেয়াল, ইস্তিফআল, ইনফিয়াল, ইফআল, তাফইল, মুফাআলাত। এই বাবগুলো অসংখ্য বার প্রত্যেকটা তাহকিকেই আমি যেটা দেখেছি ব্যবহৃত হয়। এর বাইরে যেই বাবগুলো আছে সেগুলো তেমন একটা ব্যবহার হয় না। তাই তাহলে আমরা মোট 11টি বাব পেলাম। 11টি বাব কীভাবে হচ্ছে আমাদেরকে শিখতে হবে এবং লিখতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাসর ইয়ানসুর চেনার সব সহজ উপায় হলো নাসরা এর হচ্ছে মাজিয়ের আইন কালেমাতে, মানে হচ্ছে নুন সোয়াদ র, নুন সোয়াদ হচ্ছে গিয়া মাজিয়ের আইন কালেমা। তাহলে মাজিয়ের আইন কালেমাতে জবর থাকবে, যেমন হচ্ছে নাস, আর হচ্ছে মুজারের আইন কালেমাতে পেশ হবে নাসর ইয়াং সুরু, সোয়াদে কি হয়েছে? পেশ হয়েছে। তার যেমন হচ্ছে নাসর ইয়াংসুরু, নাসর ইয়াংসুরের বাব মাজদারগুলো দেখি আমরা, আর তলাবু আর দুখুলু আল কতলু, এগুলো হচ্ছে তলাবা ইয়াতলুবু, দখালা ইয়াদখুলু, কতালা ইয়াকতুলু, ফাল ফাসাদু, ফাসাদা ইয়াফসুদু। আমি হচ্ছে মাজদারগুলো লিখেছি, যেমন হচ্ছে খুরুজু, খরাজা ইয়াখরুজু, কুফরু, কাফারা ইয়াকফুরু, কিতাবাতু মানে হচ্ছে কাতাবা ইয়াকতুবু। তাহলে হচ্ছে যেগুলো আমার সব থেকে ব্যবহৃত বাব সেগুলো হচ্ছে আমি লিখে রাখলাম, বাবের মাজদারগুলো লিখেছি। এরপরের বাবটা হচ্ছে দরাবা। দরাবাইয়ের মাঝিতে হচ্ছে আইন কালেমাতে জবর থাকবে, যেমন হচ্ছে নাসরতে যেরকম হচ্ছে জবর ছিল, দরবাতেই হচ্ছে জবর থাকবে, কিন্তু মুজারের আইন কালেমাতে গিয়ে হচ্ছে জের হয়ে যাবে, কারণ হচ্ছে দরবা ইয়াদ রিবু। আমরা এখানে হচ্ছে কয়েকটা মাজদার লিখেছি, গাসালা, গাসালা ইয়াকসুলু, আল জালামা ইয়াজলিমু, জালাসা ইয়াজলিসু, কাজাবা ইয়াকজিবু, মারেফা। তাহলে হচ্ছে আরাফা ইয়ারিফু, গাফারা ইয়াগফিরু। দেখুন আপনারা হচ্ছে আমি সবথেকে ব্যবহৃত বেশ বাবগুলো মাসদারগুলো লিখেছি, আপনারা হচ্ছে প্র্যাকটিস অবশ্যই এগুলো প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন। যেমন হচ্ছে আপনাদের যদি হচ্ছে প্র্যাকটিস করতে বলি, যে মাসদার দিয়ে আপনারা প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে গসালে ইয়াকসুলু গাসলান ফাহুয়া গাসিলুন, অগসিলা ইয়াকসুলু গাসলান ফাহুয়া মাকসিলুন। এই যে মাসদারগুলো আছে, তাসরিফগুলো আছে, যেখানে হচ্ছে গসালা মাজি মারুফের, ইয়াকসিলু মুজারে মারুফের, তারপর হচ্ছে গসলার মাসদার, এইভাবে প্রত্যেকটা দেওয়া আছে। আপনারা অবশ্যই প্র্যাকটিস করে নেবেন। তবে আমি হচ্ছে যেভাবে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি সেভাবে শিখে ফেললে ইনশাল্লাহ পারবেন আপনারা। আর বাবে সামিয়া এর নিয়মগুলো হলো মাঝিয়ের আইন কালেমাতে জের যুক্ত হবে, মানে হচ্ছে আমরা হচ্ছে নাসর আর দরাবাতে যেমন মাঝিয়ের আইন কালেমাতে জবর ছিল, কিন্তু সামিয়ার মাঝিয়ের আইন কালেমাতে হচ্ছে জের যুক্ত হবে আর মুজারের আইন কালেমাতে জবর যুক্ত হবে। যেমন হচ্ছে সামিয়া ইয়াস মাউ, মিম মিম জের মি হয়েছে আর মিম জবর মা হয়েছে মুজারেতে। যেমন হচ্ছে এটার সামিয়া ইয়াস মাউ হয়, হাফিজা ইয়াহফাজু, গদাবা ইয়াকদিবু, হামদু হামিদা ইয়াহমাদু, ফারহ ফারহু ফারহ ফারিহা ইয়ারফাউ, সালামা ইয়াস সালেম সালিমা ইয়াস লামু। তাহলে এগুলো সবগুলো হচ্ছে বাবে সামিয়া এর মাজদার। বাবে ফাতাহের মাজদার হচ্ছে মাজি এবং মুজারে উভয়ই জবরযুক্ত হবে। যেমন ফাতাহা ইয়াফ ইয়াফ তাহু, ফা হচ্ছে মাজি এবং মুজারেও ফা, ফাতাহা ইয়াফ তাহু, সরি তা হচ্ছে ফাতাহা, তা হচ্ছে মাঝির আইন কালেমা, আর হচ্ছে সেই মুজারের আইন কালেমাতেও তা, কিন্তু দোনোটাই জবরযুক্ত হবে। যেমন জাহাবা ইয়াজ হাবু, ফাতাহা ইয়াফতাহু, সুয়ালু, কিরাআত, আল কতউ, আল মাদহ, এই মাজদারগুলো বেশি ব্যবহৃত হয় সামিয়ার জন্য, তা ফাতাহার জন্য। তারপর দেখুন বাবে কারুমা, বাবে কারুমা এর ওজনে যদি আসে তাহলে এর চিহ্ন মাঝি এবং মুজারে উভয়ই পেশ যুক্ত হবে। যেমন কারুমা ইয়াক রুমু, র পেশ রু, আর হচ্ছে মুজারেতেও র পেশ রু হয়েছে, তাহলে আইন কালেমায় দোনোটা আইন কালেমা হচ্ছে পেশ যুক্ত হবে। যেমন আল কুরবু, আল বউদু, আল কিবারু, আল কিবরু, আল কসরু, আল হুসনু, আল তুহরু। তাহলে দেখেন না তুহরু আর হচ্ছে আল বাবে ইফতিয়াল। এরপরের টপিকটা হচ্ছে বাবে ইফতিয়ালুন। এর বাব চিনার উপায় হলো ফাকালামের পূর্বে একটা হামজা অসল নিতে হবে। আমরা যেটা জানি আমরের সিগায় হচ্ছে একটা হামজা অসল নেওয়া হয়, এবং যেটা হচ্ছে ফাকালামের পূর্বে আমরা নিচ্ছি হামজা অসল, ছোট্ট একটা হামজা অসল, এবং ফা ও আইন কালামের মধ্যবর্তী একটা তা বৃদ্ধি করে দিতে হবে। যেমন ইফতিয়ালুন, হামজা অসলের এবং ফা কালেমা আইন কালামের মধ্যস্থলে তা বর্ধিত হওয়া। যেমন আল ইস্তিনাবু, নুন আলিফ যেমন না, আর হচ্ছে তা একটা বৃদ্ধি পেয়েছে কিনা দেখুন আপনারা সবাই। এই ইস্তিনাবু মানে ইফতিআলুন, আল ইকতিবাসুন মানে হচ্ছে আল ইফতিআলুন, ইতিজালুন, তাও ইফতিআলুন, ইলতিমাসুন, আল ইমসালুন, আল।
দেখুন আমাদের হচ্ছে ইফতাল মোটামুটি ধারণা করা হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমরা যাব যেটা ইস্তিফাল। ফাকালামের পূর্বে হামজা, সিন এবং তা এই তিনটি হরফ অতিরিক্ত হবে, যেমন হচ্ছে আল ইস্তিনসরু, আল ইস্তিগফারু, আল তো হতে হবে, যেমন আল ইস্তিনসরু, আল ইস্তিগফারু, আল ইস্তিফহামু, আল ইস্তিশহাদু। এখন এখানে দেখুন আমি হচ্ছে কি বৃদ্ধি করেছি, হামজা, সিন এবং তা এই তিনটা জিনিস বৃদ্ধি পাবে, বাকিটা হচ্ছে মূল হরফ ছিল, যেমন হচ্ছে ফা, আইন, লাম, এটা হচ্ছে। আর ভাবে ইনফিয়ালটা কি হবে, এই ভাবটি ইনফিয়ালের ওজনে আসে, যেমন ইনফিতরুন। এই ভাব চিনার উপায় হলো ফাকালমায়ের পূর্বে হামজা এবং নুন অতিরিক্ত হবে। ফাকালমায়ের পূর্বে কি হবে, হামজা এবং নুন অতিরিক্ত হবে। ভাবে ইস্তিফাল চিনার উপায় হচ্ছে এর ফাকালমার পূর্বে হামজা, সিন এবং তা তিনটি হরফ অতিরিক্ত হওয়া, যেমন ইস্তিনসরুন, ইস্তিগফারুন, আল ইস্তিফহামুন, আল ইস্তিশহাদুন। এগুলো হচ্ছে ভাবে ইস্তিফালের মাজার। আমাদের বৃদ্ধি হবে কি এখানে হামজা, সিন এবং তা এই তিনটি হরফ অতিরিক্ত হবে। তারপরে দেখুন পরের টপিকটা হচ্ছে ইনফিআলুন। এই বাবটি ইনফিয়ালের ওজনে আসে। ইনফিতারুন এই বাব চিনার উপায় হলো ফাকালামের পূর্বে হামজা এবং নুন অতিরিক্ত হবে। দেখুন আপনারা হামজা এবং নুন অতিরিক্ত হয়েছে কিনা। ফা, আইন, লাম ছিল মূল হরফ, কিন্তু ফাকালামে এর পূর্বে হামজা এবং নুন অতিরিক্ত হয়েছে। আর ফাকালামাতে পেশ হবে, যেমন হচ্ছে ইনফিআলুন, লাম কালামাতে কি হয়েছে, পেশ হয়েছে। যেমন হচ্ছে ইনসিরফুন, আল ইনতিলাকুন, আল ইনফিতারুন। লিখেছি এখানে কারণ হচ্ছে বাবে ইফালটা এত বেশি ইউজ হয়, মানে অনেক বেশি ব্যবহৃত হয় তাহকিকের মধ্যে। যেমন এই বাব এর ফাকালেমা এর পূর্বে হামজা কতই থাকবে, যে হামজাটা হচ্ছে হামজা কতইটা কি, যে হামজা পূর্বের সাথে মিলিয়ে পড়ার সময় বিলুপ্ত হয় না। এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে এবং আলামত মুজারে সবসময় পেশ যুক্ত হবে, যেমন হচ্ছে আল ইকরামু, আল ইসলামু, আল ইজহাবু, আল আইলামু। তারপরে দেখুন বন্ধুরা ভাবে তাফইল, যেমন হচ্ছে আমাদের অলরেডি 9টা শেষ হয়ে গিয়েছে, আমরা তো 11টা ইম্পর্টেন্ট বলেছিলাম, 9টা শেষ হয়ে গিয়েছে, আর 2টা মাত্র আছে, সেটা হচ্ছে বাবে তাফইল। বাবে তাফইল চেনার উপায় হচ্ছে এ বাবের আইনকালের মধ্যে তাসদিদযুক্ত হবে, এ বাবের আইনকালের মধ্যে মাঝির আইনকালের মধ্যে তাসদিদযুক্ত হবে এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশযুক্ত হবে। মুজারে মারুফের মধ্যে আলামত মারুফ হচ্ছে কি হবে, পেশযুক্ত, আলামতে মুজারেটা হচ্ছে পেশযুক্ত হবে, যেমন হচ্ছে তাকাব্বালা ইয়া তাকাব্বালা, তারপর হচ্ছে তাআল্লামা ইয়া তাকাল্লামু, তাআল্লামু, তাকাল্লামু আর তাফাক্কুরু আল তাজাহাদু। এরপরে সর্বশেষ ভাব যেটা বাবে মুফাআলা, এর চেনার উপায় হচ্ছে এই ভাব চেনার আলামত হলো ফাকালমের পরে আলিফ অতিরিক্ত হবে এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারেতে হচ্ছে পেশযুক্ত হওয়া, যেমন কতালা ইউকাতিলু মুকাতালাতুন। এর আলামত হলো ফা কালেমা এর পরে আলিফ অতিরিক্ত হবে এবং মুজারে মারুফের মধ্যে আলামত মুজারে পেশযুক্ত হবে, যেমন হচ্ছে কতালা ইউকাতিলু মুকাতালাতুন, আল মুয়াকাবা, মুবারাকা, মুজাদালা, মুসাফারা, আল মুআমালা, মুকাবালা এবং মুনাজ। দেখে ফেলবেন এই মাজারগুলো, দেখে ফেললে এই মাজারগুলো হচ্ছে ভালো করে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই মাজারগুলো ভালো করে পড়া হলেই আপনাদের হচ্ছে সব বাব আশা করি ইনশাল্লাহ আপনারা খুব ভালো করে পারবেন। আর অবশ্যই আপনাদের যদি এই ভিডিওটি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। আর যদি কোনো বিষয়ে কোনো কিছুর প্রয়োজন হয়, নোট করা অথবা তাহকিকের বিষয়ে কোনো কিছুর প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দেবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের কাছে সেইটা পৌঁছে দেওয়ার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।